সুইচ করবার চেষ্টা, আবেদন এবং আউট।
আসসালামু আলাইকুম। কথায় আছে, যে দেশের ঘরোয়া ক্রিকেট যত স্ট্রং সেই দেশের আন্তর্জাতিক পর্যায়ে তত মানসম্মত দল। ঘরোয়া ক্রিকেটে যদি আপনি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ঝাঁজ না থাকে তাহলে জাতীয় দল আপনি কিভাবে আশা করেন? খেলোয়াড়রা তো আর অন্য গ্রহের না, তাই না? এটা তো সহজ হিসাব নিকাশ। আইসিসি গেম ডেভেলপমেন্ট কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুল বলেন, বিসিবি যদি দেশের ঘরোয়া ক্রিকেটের প্রতি নজর না দিলে দেশের ক্রিকেট ধ্বংসের দিকে যাবে। সাম্প্রতিক আফগানিস্তানের খেলা দেখে আপনার মনে একটা প্রশ্ন জাগতেই পারে, আফগান ক্রিকেটে হঠাৎ করে এত ডেভেলপ হলো কিভাবে? ভাইরে, আপনার খোঁজ নিয়ে দেখা উচিত এই মুহূর্তে আফগানিস্তানে 6-6টা ন্যাশনাল লিগ চলে। বর্তমানে যেখানে বাংলাদেশে একটা মাত্র লিগ চলে, তাও বছরে একবার, কারণ এই লিগ খেলার জন্য প্লেয়ারদের আগ্রহ একরকম হারাতে বসছে। 90-এর দশকে প্রফেশনাল খেলোয়াড়দের একমাত্র রুজিরুটির মাধ্যম ছিল ঢাকা প্রিমিয়ার লিগ। বলা যায় এই লিগ অনেকটা জৌলস হারিয়ে ফেলেছে, কারণ এমনও শোনা যাচ্ছে একজন খেলোয়াড় মাত্র 50,000 টাকার জন্য কোনো কোনো ক্লাবে চুক্তিবদ্ধ হচ্ছেন। আবার কোনো কোনো খেলোয়াড় জাতীয় দলে ভালো করতেছেন মানে তার মান অনুযায়ী টাকা দিতে না পারলে পুরোপুরি ব্যর্থ হচ্ছেন ক্লাবগুলো। আমরা একটা কথা প্রায়ই শুনতাম, প্র্যাকটিস মেক এ পারফেক্ট। আপনি খেয়াল করবেন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আফ্রিকা এই সব দেশগুলো এদের সব সময় ক্লাব লিগ চলতেই থাকে, আর তারা এখানেই প্রতিদ্বন্দ্বিতা করে জাতীয় দলের মতো জায়গায় আসতে হয়। আফগান ক্রিকেটেও সর্বনিম্ন 80-র উপরে স্ট্রাইক রেটে ব্যাট করা লাগে, আর 100-র উপরে যারা ব্যাট করে তাদের জন্য ইনসেন্টিভের ব্যবস্থা করা হয়। আমরা কথায় কথায় ইন্ডিয়ার সাথে টক্কর দেওয়ার কথা বলি, আসলে ইন্ডিয়া আর বাংলাদেশের ক্রিকেটের কাঠামোর ব্যবধান আকাশ আর পাতাল। ইন্ডিয়া ক্রিকেটটাকে একদম অন্য লেভেলে নিয়ে যাওয়ার মতো কাজ করতেছে। তাদের আছে ছোট বড় মিলে প্রায় 70টা লিস্ট ক্রিকেট, তাদের আছে 90+ ক্রিকেট একাডেমি, তাদের আছে কোচ বানানোর একাডেমি, তাদের আছে ক্রিকেটের উপর পিএইচডি করার শিক্ষক। এত এত ইনভেস্টমেন্ট থাকার পরও তারা বিশ্ব শাসন করার মতো একটা দল তৈরি করেছে, তাও অনেকটা নড়বড়ে। তাদের দ্বিতীয় সারিও বাদ দিলাম, তৃতীয় চতুর্থ সারির দলের সাথেও বাংলাদেশের তুলনা হয় না, কারণ এখানে ব্যাপারটা অনেকটা এরকম নিজের ঢোল নিজে পেটানোর মতো অবস্থা। যাই হোক, বাংলাদেশের জন্য অনেক বড় পরীক্ষা দিতে হবে সামনের দিকে। ঘরোয়া ক্রিকেটের প্রতি ব্যাপক কাজ করতে হবে, সবাই মিলে কাজ করতে হবে, তা না হলে আমরা যেমন আছি তেমনই থাকবো। কারণ গত 20 বছর আগে বাংলাদেশ যখন ক্রিকেট ভালো মানের খেলা শুরু করে, কিন্তু 20 বছর পরেও আজকে আমরা সেই একই মঞ্চে দাঁড়িয়ে আছি। আর আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়ে বিশ্বকে অবাক করবে, তো এটাই আমাদের দেখতে হবে। তো আজকে ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।